আপনারা যারা চল্লিশ পার্সেন্ট কম খরচে এই প্রজেক্টে আমাদের পাঁচ কাঠা জমির উপরে জি প্লাস নাইন একটি বিল্ডিং হবে, যা ফিফটি পার্সেন্ট আপনি দিতে পারবেন কিস্তিতে। এরকম একটি ফ্ল্যাট খুঁজছেন এক হাজার আশি বর্গফুটের, সাথে পাচ্ছেন একশো বিশ বর্গফুটের একটি শেয়ার পার্কিং। আসসালামু আলাইকুম, আমি rakin afser. আমি এখন দাঁড়িয়ে আছি মিরপুর একে আমাদের বর্তমান যে ঠিকানা স্কয়ার যে প্রজেক্টের শেয়ার বিক্রি চলছে সেই প্রজেক্টের সামনে। তো আজকে মূলত এই প্রজেক্টের একটা আপডেট জানানোর জন্য আপনাদেরকে ভিডিওটা শেয়ার করা হচ্ছে। জানুয়ারি দুই হাজার পঁচিশে উত্তর মডেল টাউনে স্কাইভিউ প্রজেক্টের শেয়ার বিক্রয় অ্যানাউন্সমেন্ট করেছিলাম। আলহামদুলিল্লাহ ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের মধ্যে আমাদের সকল শেয়ার বিক্রয় শেষ। তো আজকে আমরা আমাদের এই প্রজেক্ট নিয়ে কথা বলবো। আসুন একটু ভিতরে আসি। এই প্রজেক্টে আমাদের পাঁচ কাঠা জমির উপরে জি প্লাস নাইন একটি বিল্ডিং হবে, প্রতিটি ফ্লোরে তিনটে করে ইউনিট, তার মানে সাতাশটি ফ্ল্যাট। তো সাতাশটি ফ্ল্যাট মানে সাতাশটি শেয়ার। এই প্রতিটি ফ্ল্যাটে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুইটি বারান্দা। তো এক হাজার আশি বর্গফুটের একটি ফ্ল্যাটের সাথে আপনি পাচ্ছেন একশো বিশ বর্গফুটের একটি শেয়ার্ড পার্কিং। আমাদের এই প্রজেক্টের লোকেশন হচ্ছে মিরপুর এক চাইনিজের ঠিক অপোজিটে, আলোড়ন স্কুলের খুবই সন্নিকটে। ডিস্টেন্স ক্যালকুলেট করলে সাড়ে তিনশো থেকে পাঁচশো মিটার এবং হাঁটার দূরত্ব হচ্ছে ম্যাক্সিমাম পাঁচ পাঁচ মিনিট। এটা হচ্ছে আলোড়ন স্কুল। তো আমরা আলোড়ন স্কুলের সামনে থেকে যাচ্ছি। আলোড়ন স্কুলের একটা বিল্ডিং পরেই যে ডান দিকের যে গেটটা, রোডটা সরি, বাইতুল গনি জামে মসজিদ লেখা আছে সাইনবোর্ডের নিচ দিয়ে যে রোডটা চলে গেছে, এই রোড দিয়ে একশো মিটারের কম দূরত্বে আসলে আমাদের এই প্রজেক্ট। এই যে এটা হচ্ছে আমাদের এই প্রজেক্টের ঠিকানা স্কয়ার প্রজেক্টের পিছনের দিকের যে রাস্তা, এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন আমাদের গ্যারেজের দেয়াল। আমরা এদিকে মানে আমাদের যে ল্যান্ড ওনার তার কাছ থেকে আমরা জমিটা কিনছি। আমরা এখন আলোড়ন স্কুল থেকে আমাদের প্রজেক্টের ফ্রন্ট সাইডে যে রোডটা আছে ওই রোড দিয়ে আমাদের প্রজেক্টে যাব। বাম পাশ দিয়ে একটা রোড, তার অপোজিটে প্রভাতী রোড। রোডের সামনে লেখা আছে প্রভাতী রোড। আমরা ডান দিক দিয়ে ঢুকবো।
এটি মূলত বিশ ফিট রোড, কিন্তু চারিদিক থেকে বাড়ির মালিকগণ দেয়াল দিয়ে রেখেছে বিধায়। আমাদের এই প্রজেক্টের একটা ভালো সুবিধা হচ্ছে এই প্রজেক্টের দুই দিকেই রাস্তা আছে, সামনের দিকে এবং পিছন দিকে। তো কোনো কারণে একটি রাস্তায় কোনো কাজ চললে ফ্ল্যাটের ব্যবহারকারীরা পিছন দিকে রাস্তা ব্যবহার করতে পারবে, আবার পিছন দিকে রাস্তার সমস্যা হলে সামনের দিকে রাস্তা ব্যবহার করতে পারবে। আমাদের এই প্রজেক্টের খুবই সন্নিকটে রয়েছে ঢাকা শিক্ষা board laboratory school, Manipur school and college, Bashiruddin school and college, Bangla college, Mirpur বিশ্ববিদ্যালয় কলেজ, কমার্স কলেজের মতো জনপ্রিয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। আশেপাশেই রয়েছে Delta medical college, Ibn Sina medical college. আপনারা যারা চল্লিশ পার্সেন্ট কম খরচে মাত্র ছেচল্লিশ লক্ষ টাকায়, যা ফিফটি পার্সেন্ট আপনি দিতে পারবেন কিস্তিতে, এরকম একটি ফ্ল্যাট খুঁজছেন এক হাজার আশি বর্গফুটের, সাথে পাচ্ছেন একশো বিশ বর্গফুটের একটি শেয়ার পার্কিং, তাদের জন্য এটি হতে পারে একটি চমৎকার ফ্ল্যাট। তো আজকে আমরা আপনাদের জানাবো যে এই প্রজেক্টের আমাদের অগ্রগতি এবং কতগুলো শেয়ার বিক্রয় হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ফিফটি পার্সেন্টের বেশি, মানে পনেরোটা বেশি শেয়ার বিক্রয় আমাদের শেষ, এবং আশা করছি মার্চ দুই হাজার পঁচিশ মানে ঈদের আগে ইনশাল্লাহ আমাদের বেশিরভাগ শেয়ার বিক্রয় শেষ হয়ে যাবে। তো আপনারা যারা আমাদের এই প্রজেক্টের সাথে যুক্ত হতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করার জন্য কল করুন zero one seven double one six five zero four five six এই নম্বরে।